বহুত দিন পর লাল দালানের তেন বাড়ালাম, যাই এলাকায় যায় আসে রে, একটু ধান্দা পানি করা যায় না দেহে আসে। আসসালামু আলাইকুম তামেজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শালা বাট পারলো রে। হ্যাঁ, এ শালা টাউট আমি আসলে দেশে মেদিপত্র হারিয়ে রাখোস, এ হালার বাপ খারাপ করলি, এ তোরা হারিয়ে রাখোস রে, হারিয়ে রাখোস।
শালা টাউট সানি বাড়াইছে, বাড়ানি আর হইলে না, শালা বদনাটাও চুরি করে নিয়ে যায়, বাড়ানি আর হইলে না ভিতরে।
নাই মনে সুখ নাই আমার, নাই মনে সুখ নাই আমার। এ রাব্বি বিটি শালি করে যাস, টিয়া দে হে।
হ্যাঁ কি এই তো কিসের টিয়া?
কিসের টিয়া? তো 4000 টিয়া ভাই আমি।
আর তোর তিন 2000 টিয়া পাই, সে টিয়া কি হইলে?
তুই সেই টাকা দে, আমি দিচ্ছি, দে আমারে।
তুই আগে দে, তারপর আমি দিচ্ছি।
তুই আগে দে, বিরাট টাকা দে আগে।
টিয়া পাই কিটা আগে? আমি আগে তুই দিছি না, তোকে আগে দিছি আমি।
4000 টিয়া ভাই দে, তুই আগে দে পরে।
আগে 2000 টিয়া দে তারপর। না ভাই হবি না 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 না, আগে আগে ওই 2000 টিয়া দেওয়া লাগবে তাই যা।
ওই আর চলবি না রে বেটা। না না, তুই আগে দে, তারপর আমি দিচ্ছি। দেওয়ার পরে তো দেবো।
ও তো বড় ভাই, এত বড় ভাই আগে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছিস না তোরা?
হ্যাঁ হ্যাঁ ভালোই তো আছি।
হ্যাঁ দি
তা কি হয়েছে তোরা দেখছিস মেলাক্ষণ ধরে চেঁচামেচি করতেছিস?
এবার গ্যাস লাগে গেছে।
উঠতেন, আমি 4000 টাকা পাওয়া যাচ্ছে আগে জন্য শোনো।
আমি 2000 টাকা পাই উঠতে আগে আমি দিছি উইক।
তাহলে আমাকে চাই, আমি বেশি পাই না, আমাকে দিবি না তাহলে আগে।
আমি আগে 2000 টাকা দিছি বেশি, আগে তালি দেওয়া লাগবে।
থাম তোরা থামে, জটিল একটা সমস্যা, এই সমস্যার সমাধান করবে গেলে পর তো বহুত সময় লাগবে।
হ্যাঁ হুম হ্যাঁ,
তাহলে পরে একটা কাজ কি, তুই দে 2000 আর তুই দে 1000।
আমি 2000 দেবো, 1500 দেবো, 2000 দেবো যাবো কে?
আচ্ছা দে, তাই দে, তারপর আমি বিষয়টা দেখতেছি।
তা আমি অত দূর যাবো না,
ধরো 1500।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দে, তাও দে দে, তারপর আমি মিট বাট কি করা যায় কি না করা যায়।
আমি 1000 টাকা দেবো।
শোন তোরে আমি কয়া দিচ্ছি এসব মানে খুব সাবধানে টাকা পয়সার বিষয়। শোন তুই তুই বিকেলবেলা আমার বাড়ি পর চলে আসবো।
হুম হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা বিকালবেলা যাস।
আমি আমার নিজের টেহাতেন তোরে টেহা দেশারে তোরে সংশোধন করে দেবো, আর কোনো মারামারি করিস নে।
তুইও যাস। আচ্ছা
আচ্ছা
আমার যদি বড় ভাই মানে থাকিস আর কোনো রকমের কোনো গ্যালজাম করবো না, ঠিক আছে?
আচ্ছা, বড় ভাই থাকতে আমার কি চিন্তা কিসের?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ সাবাস।
কোনো চিন্তা নাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা থাক তোরা থাক।
হইতে গেল বিকালবেলা তাহলে যা টিয়ালে আসা লাগবে।
ভালো কাম আছে, কঠিন কাম আছে।
আমার এই যে মারামারি লেগে যাচ্ছিল না তো,
হ্যাঁ এখানে তো আমি হাসি হাসি লেখছিলাম।
তোরে কি আছে
এই তো বিচার হইলে বিচার
বিচার
এদিকে? টাউট সানি যাবে দেখছিস?
কে আছে নাকি এটা?
টাউট সানি মানে তো ফর্সা হয়ে চশমা পরে ক্যাপ পরে।
ও সানি ভাইয়ের কথা বলছে না, ও তো আমার এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিয়া দিলাম।
ক্যাপ
এলাকার বড় ভাই।
হ্যাঁ বড় ভাই
বড় ভাই মানে
এলাকা আমাদের কেবল আমার এই বিচার বিচার ইয়ে দিয়ে গেল।
কেমন টাকা দিলাম 1500, বিচার বিচার দিলাম।
কিসের বিচার? টেহা পয়সা নাকি? তোর দিন টেহা লেছে ও?
আমার দুদিন মারামারি লেগে গেছিল, কেবল ইয়ে হয়ে দিয়ে চলে গেল।
হ্যাঁ লিয়ে বিকালবেলা দিবি।
যা, তোর টেহাও গেছে, তোর সব গেছে, টেহা লেগেছে তো তোর টেহাও মার, তোর আমও গেছে, তোর সালাও গেছে।
টিয়া তো
এখন তুই তেজ মার দিকে যা।
বিকালবেলা তো যাবে।
কাঁঠাল তো এইদিক কম কম, বরিশালের ট্রেন আনা লাগবে না দেখতেছি। এদিক ব্যবসা ব্যবসা ভালোই হচ্ছে, কাঁঠাল কম কম রয়েছে।
এ ভাই,
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে ভাই? দাঁড়ান ভাই, একটু পর ফোন দিচ্ছি। হ্যাঁ কি হয়েছে ভাই?
ভাই ফোনে কি দিন করছিলেন?
হ্যাঁ কোন। ওই কাঁঠালের এদিক কম কম তো বরিশালের ট্রেন কাঁঠাল
কি টাকা কাঁঠাল নাই?
কে মেলা লাগবে ভাই।
কাঁঠাল লাগবে কত আপনার? ব্যবসা করতেছেন নাকি?
হ্যাঁ ব্যবসা করতেছি এবার।
এদিকে আসেন, এই দেখেন কাঁঠাল দেখছেন তো?
হ্যাঁ ভাই ভালোই তো কাঁঠাল আছে।
এটা স্যাম্পল।
হ্যাঁ ভাই
আমার ওখানে বাগান আছে, এই মনে হয় যে বেশি গরিব মানুষ তো ভাই, 100-150 গাছ আছে কাঁঠালের।
কত বড় ভাই? মেলাই তো ভাই।
তাহলে পরে কাঁঠাল মাটাল কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই কাঁঠাল মাটাল তো ভালোই আইছে।
গরিব মানুষ ভাই, খুব কষ্টে কাঁঠাল একবার খুব স্বাদ।
হ্যাঁ ভাই তাহলে ভাই পিস প্রতি কত নেবেন না গাছ ভরে একবারে?
একবার আমি চাচ্ছিলাম গাছ প্রতি 5,000 হইতে ভালো হইতে।
না ভাই অত হবে না নে, কম টম করে রাখলে পরে কন পিস প্রতি দেবো নে 100 টাকা করে যদি কন তাহলে মোট গুনে কালকে এসে পারে নিয়ে যায়।
মোট নেবেন তাহলে 10,000 স্যাম্পল দেন, টাকা 10,000 দিয়ে যান, আর কালকে এসে সব নিয়ে যান।
হ্যাঁ
হেনে আসেন, আমি আপনাকে বাগান বাগান দিয়ে সব দিক দিয়ে ঘোরা নিয়ে এসে দেন 10,000 স্যাম্পল দিবেন আজকে ভাই।
কত দেবো ভাই? 10,000।
হ্যাঁ দেন, আর কিছু কব না, যেহেতু আপনিও ব্যবসা করে আছেন, আমারও এটাই পেট চলে ভাই, খুব গরিব মানুষ। ঠিক আছে ভাই তাহলে হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আপনি খালি হেনে আসলে হেনেই আমাকে পাবেন, আমি শুই মুই হেনেই থাই ভাই, আমার বাড়ি ঘর নাই।
আচ্ছা থাকেন ভাই, তাহলে কালকে এসে কাঁঠাল করে কাটিয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই।
আচ্ছা আপনি ভাই তাহলে যান।
আচ্ছা
আহ মনে যে কি শান্তি রে বাহ, আজকের দিনে ধান্দা করেও শান্তি পাইলাম। একজনে শালি সবাইতে টেহা নিলাম, একজনের কাঁঠাল বেচতেছি, যাই কাঁঠাল গাছের আবার আসলে পরে বিপদ হয়ে যাবে নি, যাই আবার লাল টানা কি যাওয়া লাগে, চুপ করে কাটিয়ে পড়ি।
গাছ দুটো কিনেছি, দেয়া আসি কাঁঠাল কয়টা পারা যায়। ওর তো দেখ তো বড় দুটো কাঁঠাল পাই দেয়, দেখ ভালো হয়েছে না ওটা দেখ ভালো হয়েছে।
কাঁঠাল গাছে কাঁঠাল গাছ
কি কয়েছে কি কয়েছে কাঁঠাল গাছ কিনলাম, ওই সানির কিনলাম এক ব্যাপার, আমার ডাকলিও।
কিরা ওই টাউট সানি শালা টাউট সানি, আমার টাউট সানির পাল্লায় তোরা পড়লু রে।
হ্যাঁ
এ গাছ তো আমার কি, এ গাছ আমার গাছ তোরা
10,000 টাকা দিয়ে কিনেছি। কি কোন আপনি ওখানে দাঁড়াতে করলে গাছ আমার এনে শুয়ে বসে, তাই আমি
কিরা ওক ধরে লাগবে। কয়টা দিয়ে কিনছেন এ গাছ?
10,000 টাকা দিয়ে কিনছি।
গাছই তো উল্লাই গাছ আমার এই যে অল্প কটা আছে। আপনার
তাহলে ভাই আমার টিহা কি হবি?
কি হবে মানে চলেন মাতব্বরের সাথে আপনি বিচার হয়ে দেই, বিচার নাই নাই দেশে, চলেন বিচার হয়ে দেখেন আপনার।
চলেন চলেন।